আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব প্রয়োজনীয় কিছু তথ্য, সাথে থাকছে ভিন্ন ধরনের একটি ঘটনা, তার বিস্তারিত নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনারা অবগত রয়েছেন, ইতালি অভিবাসীদের যারা রিজেক্ট খেয়েছে তাদেরকে আলবেনিয়াতে পাঠাচ্ছে এবং সেখান থেকে দেশে পাঠাচ্ছে। অলরেডি বাংলাদেশি পাঠিয়ে সেটি শুরু করেছে তারা। গতকাল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া একটি ব্যাপার ভাইরাল হয়েছে, তা হচ্ছে একজন অভিবাসীকে ইতালীয় পুলিশ আটক করেছিল ইতালি থেকে, যার কাছে কোনো ডকুমেন্টসই ছিল না, তার মানে ডকুমেন্টসবিহীন। সেই সূত্র থেকে এই ব্যক্তিকে ইতালি সরকার, যেহেতু তার কোনো ডকুমেন্টস নেই, আবেদন প্রক্রিয়াতে না গিয়ে সরাসরি আলবেনিয়াতে পাঠিয়ে দেয়। এই ব্যক্তি আইনজীবী নিয়োগ করেন এবং আলবেনিয়াতে যাওয়ার পর তিনি রাজনৈতিক আশ্রয় চান। এরপর রোমের আদালত সিদ্ধান্ত জানান যে তাকে সরকার যত দ্রুত সম্ভব ইতালিতে ফিরিয়ে আনতে। নতুন করে আবারও বিতর্কের মুখে রয়েছে আলবেনিয়ার এই প্রজেক্টটি। অলরেডি সেখান থেকে একজন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে। চল্লিশ জন বিভিন্ন জাতীয়তার অভিবাসীকে প্রথমবার পাঠালেও অনেকে অসুস্থ, মানসিক ভারসাম্যহীন সহ আরও নানান সমস্যার কারণে তাদেরকে রিটার্ন আনতে বাধ্য হয়েছে, যেটি আলবেনিয়ার সাথে ইতালির চুক্তির যে শর্তগুলো, সেই শর্ত সম্পূর্ণ না হওয়ার কারণে। বর্তমান পরিস্থিতিতে যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন, ভাবছেন, আপনারা আমাদের মাধ্যমে অলরেডি ক্লিয়ার হয়ে যাচ্ছেন যে নতুন নতুন কি আইন আসছে বা এই দেশগুলো কোন পথে হাঁটছে। তবে স্বাভাবিকভাবেই প্রতিটি দেশে অভিবাসী বিরোধী কার্যক্রম যে কঠোর বা কঠিন করেছে সেটি একবারে ক্লিয়ার। এদিকে ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত একশো একষট্টি জন অভিবাসীকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে সলিডেয়ার। সর্বশেষ এই উদ্ধার কার্যক্রম সম্পন্ন করেছিল তারা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে ছেড়ে আসা নৌকাগুলো থেকে। অভিবাসীরা বিপদে পড়েছিল। অ্যালার্ম রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে যে সংস্থাগুলো তাদের উদ্ধার করেছে এবং নিরাপদে হস্তান্তর করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ইতালির রেভেনাতে রাত তিনটা তিরিশ মিনিটে এই অভিবাসীদেরকে নামিয়ে দিয়েছে তারা, যেখানে দুটা তিরিশ থেকেই তারা কাজ শুরু করেছিল। সর্বশেষ এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে সকাল পর্যন্ত, যা নিশ্চিত করেছে কর্মকর্তারা। দর্শক, ভূমধ্যসাগরের লিবিয়া থেকে আসা ইতালির উদ্দেশ্যে নৌকাগুলো কি পরিস্থিতির মুখে পড়ে তা আমরা অবগত রয়েছি, যা কন্টিনিউ হচ্ছে। আর এই পরিস্থিতি মোকাবেলা করে অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, আর বিপদগ্রস্ত অবস্থায় নতুন নতুন কত বিপদযুক্ত হচ্ছে তা আপনারা একবারে ক্লিয়ার হয়ে গেছেন।
এদিকে ভূমধ্যসাগরে নৌকাডুবি, অভিবাসী মৃত্যু যা এখনকার দিনে কমন বিষয় হয়ে গেছে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই ধারাবাহিকভাবে নৌকাডুবি, অভিবাসী মৃত্যু যেন প্রতিনিয়ত নিত্যদিনের ঘটনা। আর এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন সিদ্ধান্তকে দায়ী করছে। উদ্ধার কাজে অসহযোগিতা, সময় ক্ষেপণ করা, এনজিও সংস্থার জাহাজগুলোকে ধীরগতিতে নামানোর জন্য বিভিন্ন আইনের প্রয়োগ করা, যা এই মৃত্যুগুলো দায় এড়াতে পারে না ইউরোপীয় ইউনিয়ন, যা তাদের বক্তব্য। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।